সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে স্বামীর মন জয় করলেন নায়িকা বুবলি। মুহূর্তেই ভাইরাল শাকিব খান বুবলির পৃথক পৃথক কয়েকটি পিকচার। এইখানে দেখা যাচ্ছে শাকিব খান ইচ্ছাকৃতভাবে বুবলিকে সময় দিচ্ছে, যা নেট পাড়ায় নতুন করে আলোড়ন সৃষ্টি করছে। সাংসারিক জীবন নিয়ে শাকিব খানের নানা ধরনের তাল বাহানা থাকলেও এবার অবশেষে নিজের জীবন সঙ্গী বাছাই করে নিলেন শাকিব খান। সাড়ে তেরো হাজার কিলোমিটার দূরের মার্কিন মুলুকে দুই স্বামী স্ত্রী এবার আগুন লাগিয়ে দিয়েছে নেট দুনিয়ায়। এক একটা পিকচার থেকে আরেকটি পোস্টার মনে হচ্ছে আগুন। পিকচারগুলো দেখার পর অনেকেই বলছেন, তাহলে কি শাকিব খান নিজের স্ত্রী হিসেবে বুবলিকে মেনে নিয়েছে? আবার কেউ কেউ তো বলছে শাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকাতে হানিমুনে দিন কাটাচ্ছে। কয়েকটা পোস্টারে দেখা যায় শাকিব খান বুবলিকে জড়িয়ে ধরে কি জানিয়ে দেখাচ্ছে, মনে হচ্ছে অজানা পথে হারিয়ে যেতে চায় শাকিব বুবলি। সত্যি এই দিনটার অপেক্ষায় ছিল শাকিব ভক্তরা। আমরাও চাই শাকিব খান মানসিকভাবে খুব শান্তিতে থাকুক। তাই হয়তোবা এবার অপু বিশ্বাসের সংসার ভেঙে নতুন করে বুবলির সংসার শুরু হয়েছে। আর কয়েকটি পিকচারে দেখা যায় শাকিব খান তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে একসাথে ছবি উঠিয়েছে, যা দেখতে দুর্দান্ত লাগছে। আজকের দিনটি হয়তোবা শেহজাদ খান বীর ও বুবলি স্মরণীয় হয়ে থাকবে। দীর্ঘ কত বছর পর শাকিব খানকে এভাবে ফুরফুরে মেজাজে দেখতে পেয়েছি তা আমরা শাকিব ভক্তরাও বলতে পারবো না। তাই আজকের এই দিনটা শাকিব ভক্তদের জন্য একটি আনন্দের দিন। তাই সোশ্যাল মিডিয়ার সকল শাকিব ভক্ত ও বুবলি ভক্তদেরকে বলতে চাই, এই যে শাকিব খান বুবলি ও শেহজাদ খান বীরের পোস্টারগুলো লঞ্চ হয়েছে, এই পিকচারগুলো আসার পর আপনারা এই বিষয়টাকে কেমনভাবে গ্রহণ করে নিয়েছেন?